আর উপযোগী ষাঁড় গরুগুলার দাম জানাবো এবং গরুর মালিকের নাম্বার দিয়ে দিব, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই গরুগুলা, এই যে মালিক ভাই, আপনার এই নামটা কি তা কইছে?
সালে আহমদ ভাই।
সালে আহমদ ভাই, আপনার নাম্বারটা আমি দিয়ে দিব।
জি ভাই।
এটা চাওয়া দাম কত?
ওকে, চাওয়া দাম 42,
এটা 42 চাওয়া দাম, বিক্রির দাম কত? একদম 30 হলে দিয়ে দিবেন।
30 30 দিয়া দিন।
এটা 30 হলে দিয়ে দিবেন। যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা
এটা চাওয়া দাম 52, বিক্রি একদম 40।
40 হলে দিয়ে দিবেন, চাওয়া দাম 52।
40।
আর বাইরে গেছে বাজারে যে ভিডিও করছিলাম, ভিডিওর মাধ্যমে 6টা গরু বিক্রি করছেন, 6টা গরু বিক্রি করছেন ভাইয়ে।
ছয়টা বেচছি, ছয়টা করে বেচছি।
আর এটা 40 হলে বিক্রি করবেন। আর এটা কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 52, বিক্রি হইও 40 40 40।
জি, এটা চাওয়া দাম 52, 40 হলে বিক্রি করবেন, 40 হলে।
কালারটাও 40, এইটাও 40।
এটাও 40, বিক্রির দাম একদম 40, 40।
বিক্রির দাম এক দাম
আর এটা, এটাও 40, এটাও 40।
40 দিয়া দিন। ও এটা বাচ্চাটা 35।
এখানে 1 2 3, এই তিনটা 40 করে।
হ্যাঁ ভাই,
আর এই তিনটা,
এইটাও 40, এইটাও 40, এইটা 30,
ও এই পাঁচটা 40 করে, আর ওইটা একটা 30,
40 করে 30। আর এইটা 35।
এটা 35। আচ্ছা, তো এখন যদি আপনার একখানা সবগুলা নিয়ে যায় একজনে, তাহলে কত কিছু কমানো যেত না?
ডিফেন্স হইব। হ্যাঁ আছে,
এটা কত নিলেন চাচা? 80,000 টাকা নিয়ে যাচ্ছেন রানীগঞ্জ থেকে। সবগুলা যদি একখানা কেউ নিয়ে যায় তাহলে আপনার আর কিছু কমানো যায়নি?
জি হয়, কমানি যাইব ভাই, দেওয়া যাইব না।
কত কমানো যাইব? খাওয়া যাইতো না? এটা আপনার সাথে দাম দর করতে পারবো।
জি হয় জি হয়।
আচ্ছা, আপনি তো এইদিকে আসেন, আপনার নাম্বারটা বলেন।
লম্বার নৌকাকে 017 73 76 18 90।
সালে আহমদ ভাই, বাজারের নিকটে বাড়ি।
জি হয় হয়,
যদি কারো পছন্দ হয় আপনার নাম্বার যোগাযোগ কর।
যে কোনো সময় নিতে পারবা।
জি, আরও যে 6টা নিচে জগন্নাথপুরের না নি?
জি হয়
জগন্নাথপুরের 6টা নিছেন। এর আগের গত সোমবারের যে ভিডিও করছিলাম তাই 6টা গরু বিক্রি করছেন আমার ভিডিওর মাধ্যমে।
জি হয়,
আরও যদি কেউ ভিডিওর মাধ্যমে গরু প্রচার করতে চান, বিক্রি করতে চান, কৃষক অথবা খামারি, আমার চ্যানেলে প্রচার করতে পারেন। আমার নাম ইমরান, আমার চ্যানেলের নাম হলো ইমরান দিরাই সুনামগঞ্জ। ইউটিউব এবং ফেসবুক চ্যানেল এবং টিকটক চ্যানেলও আছে একই নামে, ইমরান দিরাই সুনামগঞ্জ একই নামে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, 4টা চ্যানেল আছে আমার, 4টা প্ল্যাটফর্মে আপনারা এটা প্রচার করতে পারবেন। যদি কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বাইরে এই গরুগুলার 40,000 করে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা 40 করে হলে দিয়ে দিবেন।
40 লাইলাম।
আর এটা 35, যে এটা 30, এটা 30। আর এই যে এই গরুটিও 30 হলে দিয়ে দিবেন, একদম একদম 30 হলে দিয়ে দিবেন। তো আপনাদেরকে এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি পছন্দ হয় ওনার সাথে দাম দর করে নিতে পারবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 20 অক্টোবর সোমবার 2025। এই সবগুলা গরু বিক্রি করবেন, এগুলা 40 করে। আর এখানে ওই যে একটি আছে 30,000 করে। এই গরুর মালিক হলো সালে আহমদ ভাই।
পারে কইবা যাব দিমু আজকে কইছে না।
সালে আহমদ ভাইয়ের বাড়ি হলো এই বাজারের নিকটে, আপনারা যোগাযোগ করে ওনার সাথে নিতে পারবেন। সালে আহমদ ভাইয়ের নাম্বার দিয়ে দিছি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ও বড় আর।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।